শুরু করব। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে সবার আগের অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে যুক্ত হলেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আগারগাঁও বাংলাদেশ নির্বাচন কমিশনের সামনে। আপনারা যেমনটা জানেন, আজকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে কিন্তু নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আছে এবং এই ঘেরাও কর্মসূচির প্রেক্ষিতে ইতিমধ্যে কিন্তু ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে এসে অবস্থান নিয়েছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, আজকের এই নির্বাচন কমিশন ঘেরাওয়ের যে কারণগুলো, সেটা হচ্ছে ব্যালট পেপারের অনিয়ম ও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে একটি রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব বিস্তারের প্রতিবাদে নির্বাচন কমিশনের কার্যালয়ে এই মুহূর্তে কিন্তু ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অবস্থান করছে। তারা যেমনটা দাবি করছে যে যত দ্রুত সম্ভব এই ব্যালট পেপারের অনিয়ম যেটা আছে এটা বাতিল করে সঠিকভাবে তার কার্যক্রমটা আমাদের সামনে তুলে ধরতে হবে, তারা কিন্তু এমনটাই দাবি করছে। এবং তার প্রেক্ষিতে আপনাদেরকে যদি আমরা দেখাতে চাই যে নির্বাচন কমিশনের সামনে কিন্তু Dhaka উত্তর দক্ষিণ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছে।
আমার এনে প্রতিজীবী আছে তোরা।
এই অফ করো, অফ করো দেখি। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে আগারগাঁও যে নির্বাচন কমিশন আছে, প্রধান নির্বাচন কমিশন, সেখানে অবস্থান করছি। আপনারা যেমনটা জানেন, আজকে কিন্তু ছাত্রদলের একটি ঘেরাও কর্মসূচি যেটা দিয়েছিল তারা, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু এখন এখানে অবস্থান করছে। এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই মুহূর্তে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তিনি কিন্তু বক্তব্য রাখছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে আজকে কিন্তু রাজধানীর বিভিন্ন পর্যায়ের ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু এখানে আজকে অবস্থান করছে। তারা যেমনটা জানাচ্ছে যে ব্যালট পেপারের যে আগামী নির্বাচনের যে ব্যালট পেপার, আপনারা ইতিমধ্যে জানেন যে পোস্টাল ব্যালটের একটি সমস্যা নিয়ে তারা ব্যাপকভাবে সমালোচনা করছে। তার প্রেক্ষিতে কিন্তু তারা আজকে এই নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি দিয়েছে এবং সকাল 10টার পর থেকেই কিন্তু তারা এখানে অবস্থান নিচ্ছে। দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে এই নির্বাচন কমিশন কিন্তু ঘেরাও দেওয়া হয়েছে ব্যালট পেপারের অনিয়ম এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে একটি রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব বিস্তারের প্রতিবাদে তারা কিন্তু আজকে এই নির্বাচন কমিশনে অবস্থান করছে। তারা যেমনটা জানাচ্ছে যে যত দ্রুত সম্ভব এটা এই ব্যালট পেপার সংশোধন না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই কর্মসূচি যেটা আজকে আছে এটা কিন্তু তারা চালিয়ে যাবে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আগারগাঁও যে নির্বাচন কমিশন আছে, প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। দর্শক, আপনারা যেমনটা জানেন পূর্ব কর্মসূচি অনুযায়ী কিন্তু আজকে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি নিয়েছে। তার প্রেক্ষিতে তারা কিন্তু সকাল 10টার পর থেকে এখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং এখন পর্যন্ত তারা কিন্তু এখানে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিচ্ছে। দর্শক, আপনারা যেমনটা জানেন যে পোস্টাল ব্যালটের যে একটা অনিয়ম তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রকাশ করেছে এবং তার প্রেক্ষিতে কিন্তু তারা এই মুহূর্তে এখানে অবস্থান কর্মসূচি নিচ্ছে এবং তারা যেমনটা জানাচ্ছে যে এই ব্যালট পেপার যত দ্রুত সম্ভব সংশোধন করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে।